আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি আবারও নতুন বছরের নতুন হুডি সেটের আপডেট নিয়ে আগামী দুবাইছে ফেব্রিক্সের সলিড একটি হুডি সেট থাকবে যেটা ইউজ করে আপনারা খাস পর্দা করতে পারবেন এটা হচ্ছে খাদিজা সেট আজকের এই ভিডিওতে এই খাদিজা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবেন ফার্স্টেই দেখিয়ে দিবে এই খাদিজা সেটের সবচেয়ে ইউনিক পার্ট এটা রেডি হিসাবের পোষণটা এখানে আপনারা পাঁচটা লেয়ার পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে দুইটা অ্যাটাচ করা থাকবে ব্যাক পেন আপনারা দুইটি অ্যাটাচ পাবেন তার পাশাপাশি এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে টোটাল হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা লেয়ারের কমপ্লিট এই হিসাব সেট এটা ইউজ করে ইজিলি খাস পর্দা করতে পারবেন এটা রেডি করা আর এখানে থুতনিতে এলাস্টিক দেওয়া থাকবে ক্যাপ এলাস্টিকের পাশাপাশি এখানে আপনারা লুপ পেয়ে যাচ্ছেন আর ভালোভাবে ফিটিং করে এটাকে ওয়্যার করার জন্য কপাল ঢাকার জন্য দুইটা লেয়ার এখানে দেওয়া থাকছে দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলের এই লেয়ারটাকে আপনারা চাইলে সামনে এনে চোখ থেকে ইজিলি ওয়্যার করতে পারবে আর এখানে কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং লুপের মাধ্যমে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাটারফ্লাই দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা এই পাঁচ লেয়ারের হিজাব থাকবে এই খাদিজা সেটে এটার ইনার হিসেবে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা দুবাই চিরি ফেব্রিক্স যেটা হচ্ছে তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড এটা ইনার হিসাবে আপনার পেয়ে যাবেন ঘেরের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি সেম ঘেরের আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য এবং

মাত্র দুই হাজার আটশো টাকায় আটাইশো টাকা দিয়ে আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সরাসরি আউটলেটে এসে দেখে শুনে পার্চেস করতে পারবেন আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করেই মতো হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম